আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল বাইয়িনাহ আয়াত ৫। ৫। তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং সালাত কায়েম করতে ও যাকাত প্রদান করতে। এটাই সুপ্রতিষ্ঠিত ধর্ম। আয়াতের তাফসীর। তারা তো আদিষ্ট হয়েছিল ১. আল্লাহর আনুগত্যে বিশুদ্ধচিত্ত হয়ে একনিষ্ঠভাবে, ২. তার ইবাদত করতে এবং নামাজ কায়েম করতে ও যাকাত প্রদান করতে। আর এটাই সঠিক ধর্ম। ৩. ১. অর্থাৎ তাদের কিতাবে তাদেরকে তো আদেশ করা হয়েছিল। ২. শব্দের অর্থ হল ঝুঁকে যাওয়া, কোনো একটির প্রতি একনিষ্ঠ হওয়া। তারই বহুবচন শব্দ। অর্থাৎ তারা শিরক থেকে তাওহীদের প্রতি এবং সমস্ত দিন ধর্ম হতে সম্পর্ক ছিন্ন করে কেবলমাত্র দ্বীনে ইসলামের প্রতি ঝুঁকে ও একনিষ্ঠভাবে তার ইবাদত করতে আদিষ্ট হয়েছিল, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন। ৩. শব্দটি উজ্জ মাউসুফের সিফাত, বিশেষ্যের বিশেষণ। আসল হল, অর্থাৎ এটাই সঠিক ও সরল বা মধ্যপন্থী মিল্লত বা উম্মতের ধর্ম। অধিকাংশ ওলামাগণ এই আয়াত থেকে প্রমাণ করেছেন যে আমল ইমানের অন্তর্ভুক্ত। ইবনে কাসির।